নমস্কার বন্ধুরা, সকলকে apur e pathshala চ্যানেলে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন। West Bengal Board of Primary এডুকেশনের তরফ থেকে গতকাল নোটিফিকেশন জারি করে সামেটিভ ইভ্যালুয়েশনের জন্য বিস্তারিত জানানো হয়েছে। দেখুন, পরিষ্কারভাবে যেটা দেখতে পাওয়া যাচ্ছে সেটা হচ্ছে সেই নোটিফিকেশনটি কি লেখা আছে, চলুন চট জলদি একটু দেখে নেওয়া যাক। It is hereby notified for information to all concerned that summative evaluations in all government aided, government sponsored primary schools under the academic control of West Bengal Board of Primary Education will be held as per the following schedule. শিডিউলটা কি দেওয়া হয়েছে দেখুন, summative between 12 August 2024 to 23rd August 2024 এবং সামেটিভ যেটা আবার দেওয়া হয়েছে between 3rd December 2024 to 13 December 2024। মানে সেকেন্ড এবং থার্ড দুটো সামেটিভেরই ডেট কিন্তু বলে দেওয়া হয়েছে। সেকেন্ড সামেটিভটা পরীক্ষা যেটা করতে হবে সেটা হচ্ছে 12ই আগস্ট থেকে 23শে আগস্টের মধ্যে কমপ্লিট করতে হবে এবং থার্ড সামেটিভটা 3 ডিসেম্বর থেকে 13ই ডিসেম্বরের মধ্যে কমপ্লিট করতে হবে। All concerned are requested to take the necessary action so that summative evaluation are exercised observing the protocol of the evaluation as issued by the WBBPE. তাহলে পরিষ্কারভাবে West Bengal Board of Primary Education আগামী দ্বিতীয় এবং তৃতীয় সামেটিভ ইভ্যালুয়েশনের ডেট কিন্তু প্রকাশ করলো এবং সেই অনুযায়ী পুরো ব্যাপারটা যেন সংগঠিত হয় সেই বিষয়ে নির্দেশ দেওয়া হয়েছে। আসছি পরে ভিডিও নিয়ে। সকলকে বলবো যারা চ্যানেল নতুন চ্যানেলটি করতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করতে ভুলবেন না, নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন, লাইক করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।